শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আমরা আজকের যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর, তোমাদের ষষ্ঠ শ্রেণীর ছিয়াত্তর পৃষ্ঠার একক কাজ আছে। দেখবে ছিয়াত্তর পৃষ্ঠায় তোমাদের এরকম একটা একক কাজ আছে, যেখানে প্রথম ক খ ঘ আছে। দেখো ক নাম্বারে বলেছে একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। আয়তকার দেয়ালের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। আর একটা আছে একটি বর্গাকার বাগানের এক পাশের দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে বর্গাকারের ক্ষেত্রফলটা আমাদের নির্ণয় করতে বলছে। এবং ঘ নাম্বার বলছে গ্রিডের সাহায্যে ক এবং খ নং গাণিতিক সমস্যার সমাধান করতে বলেছে। তাহলে এইগুলো আমরা এখন সমাধান করার চেষ্টা করব। দেখা যাক এখন আমরা কি করতে পারি এ ব্যাপারে। তাই বন্ধুরা, ক নাম্বারে দৈর্ঘ্য দেয়া আছে এটা এবং প্রস্থ দেয়া আছে এটা। তাহলে একটা যদি আয়তক্ষেত্রে দৈর্ঘ্য এবং প্রস্থ দেয়া থাকে তাহলে আমরা জানি কি, আমরা সেখান থেকে লিখতে পারি, তাহলে দৈর্ঘ্য, এই যে দৈর্ঘ্যটা দিয়েছে দৈর্ঘ্য সমান এখানে কি লিখেছে দুই সমস্ত পাঁচের তিন মিটার সমান হতে পারে কি, নিচে থাকে পাঁচ, পাঁচ দুগুণে দশ আর তিন তেরো, উপরে হয় তেরো, এত মিটার। আর এটার কিছুই করতে হচ্ছে না। তাহলে দৈর্ঘ্য পাইছি এই আর প্রস্থ পেলাম এই। এখন আমরা ক্ষেত্রফলে যাব, তাহলে দেয়ালের ক্ষেত্রফল, অতএব দিয়ে আমরা লিখব দেয়ালের ক্ষেত্রফল সমান, ক্ষেত্রফল সমান হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে সমান দিয়ে দৈর্ঘ্য কত আমাদের পাঁচের তেরো গুণ প্রস্থ হলো ছয়ের পাঁচ, এত এখন কি ছিল মিটার ছিল, তাহলে হবে কি বর্গ মিটার। তাহলে আমরা এত বর্গ মিটার। এবারে আমরা এখানে যদি করি পাঁচ দিয়ে পাঁচ কাটা যায়, আর তেরো একটি মৌলিক সংখ্যা কাটা যাবে না, তাহলে থাকে কত ছয়ের তেরো বর্গ মিটার। তাহলে আমরা এটা কিন্তু পেয়েছি ছয়ের তেরো বর্গ মিটার। এখন ছয়ের তেরো বর্গ মিটারকে যদি আমরা সমস্ত হিসাবে রাখি তাহলে ছয় দুগুণে বারো দুই, ছয়ের এক বর্গ মিটার, এভাবেও কিন্তু লিখতে পারি। এখানে দুই রকমের লিখতে পারি, একটা হলো এইভাবে লিখতে পারি অথবা এইভাবে লিখতে পারি। তোমরা এটা বুঝতে পেরেছো। আমার ক নাম্বার প্রশ্নের উত্তরটা শেষ হয়ে গেল, এখানেই করা শেষ। কিন্তু ক নাম্বার, খ নাম্বারে আমাদের যা বলেছিল সেটা দেখি। খ নাম্বারে আমাদের দিয়েছিল একটি বর্গাকার হ্যাঁ, বাগানের এক পাশের দৈর্ঘ্য। তাহলে বর্গাকার, বর্গাকার বাগানের এক পাশের দৈর্ঘ্য সমান কত দেয়া আছে? তিন সমস্ত তিনের দুই মিটার। তাহলে তিন সমস্ত তিনের দুই মিটার। এখানে এটাকে আমরা যদি সমস্ত ভাঙ্গাই, তিন তিনে নয় আর দুই এগারো, উপরে হয় এগারো আর নিচে হয় তিন মিটার। বন্ধুরা, বর্গাকার একটি বাগানের এক পাশের দৈর্ঘ্য যদি আমরা পাই, বর্গাকার কথার অর্থটা তো বুঝতেই পেরেছো, চারিদিকে একই রকমের দৈর্ঘ্য থাকবে, একই মাপের থাকবে। তাহলে এক পাশেরটা আমরা পেয়ে গেছি। তাহলে আমরা কি জানি, বর্গাকার বস্তুর অথবা বর্গাকার বাগানেরই লিখি, বাগানের ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল সমান হবে কি দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য অথবা দৈর্ঘ্য স্কোয়ার, যেটা লেখো, দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য অথবা কি পাচ্ছিলাম দৈর্ঘ্য স্কোয়ার। তাহলে এখানে দৈর্ঘ্য কত আমার? তিনের এগারো গুণ তিনের এগারো, তাহলে এটা কি হবে বর্গ মিটার। সমান দিয়ে বন্ধুরা আমরা এখন যদি এটাকে গুণ করি, দেখো এখানে এখানে কাটা যায় না, তাহলে নিচে নিচে গুণ উপরে গুণ একশো একুশ আর নিচে হয় তিন তিনে নয় বর্গ মিটার। এরপর যদি এটাকে সমস্ত ভাঙাই, সেটা আলাদা জিনিস, আমরা সমস্ত ভাঙাইলে পাবো কত? সমান দিয়ে আমরা সমস্ত ভাঙাইলে লিখতে পারি তেরো সমস্ত নয়ের চার, তেরো সমস্ত নয়ের চার বর্গ মিটার। এই গেল ক এবং খ। এখন যদি আমাদেরকে ঘ নাম্বার করতে হয় তাহলে কিন্তু গ্রিড এঁকে দেখাতে বলেছে বন্ধুরা। এবার আমরা দেখি এখানে কিভাবে বলছিল। তাহলে গ্রিড এঁকে যদি আমরা দেখাই, প্রথম আমরা ঘ নাম্বারে গেলাম, ক থেকে পাই, ক থেকে যেটা পেয়েছি সেটা হলো, এইটা হলো দৈর্ঘ্য, এটা প্রস্থ। আমরা দৈর্ঘ্য পেয়েছি, প্রস্থ পেয়েছি এবং ক্ষেত্রফল পেয়েছি। তাহলে এখন দৈর্ঘ্যতে আমরা দৈর্ঘ্য বরাবর যদি যাই, দেখো দৈর্ঘ্য বরাবর যদি আসি তাহলে হয় কি এখানে পাঁচের তেরো, আর প্রস্থ বরাবর যদি যাই তাহলে কিন্তু আমাদের থাকে ছয়ের পাঁচ। তাই এখানে দৈর্ঘ্য বরাবর আমি আসলাম, এদিকে থাকবে ছয়ের পাঁচ। এখান থেকে আমরা একটা একটা ভাগ করে নিলাম, এই একটা নিলাম, এই একটা নিলাম, এগুলো কিন্তু দৈর্ঘ্যের মধ্যে রয়েছে, একটা নিলাম। তাহলে বন্ধুরা আমরা এটা দেখতে পাচ্ছি তো, এখানে ভাগ না করে আমি নিয়ে নিতে পারতাম এইভাবে সরাসরি, আর ভাগ করেও নিতে পারো তোমরা তিনটা, খুশি তোমাদের। মেইন কথা হলে তোমরা সবকটা দেখতে পাচ্ছ কিনা, যাই হোক যতটুকু দেখতে পাচ্ছি চলবে। এখান থেকে আরেকটু ছোট করে দিই, এই আরো ছোট ছোট নিলে বেটার হইতো। এখন আমরা এইদিকে ছয়টা দাগ দেব, এক দুই তিন চার পাঁচ, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়টা হয়ে গেছে। এদিকে পাঁচটা, এক দুই তিন চার, পাঁচটা হয়ে গেল। অনুরূপভাবে এদিকে গুলাও তোমরা করবে, এক, সবটা একসাথে টান দিয়ে নিতে পারতে, তাতে সমস্যা নেই। এক দুই তিন, এক দুই তিন চারটা হয়েছে, আর একটা লাগবো, এই যে চার। এখানেও এরকম পাঁচটা করে দাগ দিয়ে নেবে। আচ্ছা, এখন এইখানে কিভাবে করব সেইটা হলো কথা। দেখো এখানে পাঁচ আছে, এক, এটায় ছয়টা আছে, তাহলে আমরা কি করব, এখান থেকে একটা বাদ দিয়ে এগুলোকে এই যেটা আমি ক্রস দিলাম এটা তোমরা রং করে দিবে। এখানে ঠিক সেম ভাবে এখানে যেটা ক্রস দিলাম এটা তোমরা রং করে নেবে। এইখানে এসে তিনটা দেবে, লাস্টের যেটা আছে সেটাই তোমরা তিনটা দেবে, এক দুই তিন, এক দুই তিন। কেন? পাঁচ পাঁচ দশ আর তিন তেরো, উপরে তেরো আছে। আর এই পাশে যেটা রয়েছে, এই যে ঘরটা রয়েছে সেটা থাকবে খালি, এখানে রয়েছে নিচে দুইটা, এই দুইটাও খালি থাকবে। তাইলে আমরা গ্রেড এঁকে এখানে দেখাতে পারলাম তোমার এই দৈর্ঘ্য প্রস্থ কত আসছিল, সেই অনুসারে গ্রেড এসে। আমি কিন্তু রং করলাম না, শুধু ক্রস দিয়ে তোমাদের দেখালাম। এখানে পাঁচটা যাবে, এখানে পাঁচটা, পঁচিশটা যাবে। অর্থাৎ যদি আমরা পাঁচ তেরো পঁয়ষট্টি এটাকে যদি গুণ করি, এইটা আর এটা গুণ করি, তাহলে হয়ে যায় কত, উপরে পঁয়ষট্টি, নিচে পাঁচশো তিরিশ। তাহলে দেখো এখানে প্রত্যেকটা ঘরের ভিতরে ছয়টা করে ঘর আছে, আর এটাকে যদি আমরা গুণ করি এরকম দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ, পাঁচ ছক তিরিশ, তিরিশ তিরিশ ষাট, আর পরের তিরিশ আছে নব্বই। সেইখান থেকে আরো পাঁচটা আমরা পূরণ করে নিয়েছি, যেখানে আমরা বাকিগুলা রেখেছি, এবং তিরিশটা যেখানে রয়েছে সেটা এখান থেকে ফাঁকিতে রেখে দিলাম, কারণ এখানে ছয় করে আর বাকিটা রেখে দিয়েছি। বন্ধুরা এখন আমাদের কাজ হয়েছে খ নাম্বারে যেটা পেয়েছিলাম, খ নাম্বারে যেটা পেয়েছি সেটা হয়েছে, আমরা খ নাম্বারটা থেকে দেখাচ্ছি।
একটা গ্রিড আঁকলাম। এখন গ্রিড এঁকে এইখানে এক দুই তিন চারটা ঘর নিলাম একদিক থেকে, আর এইদিকেও আমি এক দুই তিন, অর্থাৎ এখানেও চারটা ঘর নেব, এক দুই তিন, তাহলে এখানে চারটা ঘর হয়েছে। এখন আবার প্রত্যেকটা ঘরকে তোমরা তিনটা করে ঘর করবে, এইদিকে তিনটা, এইদিকে চারটা, এদিকে তিনটা, তাহলে কি হয়? এখানে আবার ছোট ছোট আমি একটা করে দেখাবো, সরি একটা করে দেখাবো, এই তাহলে এখানে কয়টা ঘর হয়েছে? এক দুই তিন, তিন তিনে নয়টা ঘর হয়েছে। আমরা যদি এইখানের এই কয়টা করি, এই যে তিন তিনে নয়, এখানে পাইছি কত? নয়, উপরে পাইছি কত? একশো একুশ। তাহলে তিন তিনে নয়, নয়তে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, ষোলো নয় ষোলো যদি তুমি গুণ করো, অথবা প্রত্যেকটায় নয়টা করে আছে, তো নয় ষোলোটা যদি তুমি গুণ করো তাহলে তোমার কত আসে? এর মধ্যে থেকে এইখান বরাবর একটা আর এইখান বরাবর একটা বাদ যাবে। এগুলা কালার করবেন, এইগুলো কিন্তু সবটা কালার করে দিতে হচ্ছে, দেখেছ? এর মধ্যে প্রত্যেকটায় নয়টা নয়টা ঘর হবে। আর এইখানে যে আছে এখানে কিন্তু ঘর থাকতেছে কয়টা? এখানে নয়টা ঘর আসছিল, এর মধ্যে থেকে থাকতেছে এক দুই, অর্থাৎ এখানে এক দুই তিনটা ঘর বাদ দিয়ে ছয়টা ঘর পূরণ করবো প্রত্যেকটার মধ্যে, সেইটা এখানেও সেইটা। এইভাবে কিন্তু করলে আমরা গ্রিড আঁকতে পারলাম। বন্ধুরা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তো আপনাদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ইতিমধ্যে যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর যারা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দেবে, কেমন? সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। সবসময় আমি একটি কথা বলে যাই, সেটা কি? মা বাবাকে এবং বড়দেরকে সম্মান করতে হবে। মা বাবাকে সব দিক থেকে দেখতে হবে যে তারা কোনো রকমের কোনো কাজকর্ম করতে গেলেও যদি কষ্ট হয় সেখানে হেল্প করতে হবে। আমি বসে রইলাম, আমার মা কাজ করতেছে, আমি সেটা একটু হাত লাগালে কিন্তু তার উপকার হয়। অনেক সময় আমি শুয়ে আছি, মা রান্না হয়েছে কিনা রান্না হয়েছে কিনা সেই কষ্টে নিয়ে রান্না করতেছে, সেই দিকে আমরা নজর দিচ্ছি না, এগুলো করবে না। বাবা কাজ করতেছে, আমি বসে রয়েছি, যাই যদি তুমি হাতে হাতে ধরো তাহলে তোমার বাবার কিন্তু অনেক মনটা ভরে যায় যে না আমার সন্তান আমার কাজে হেল্প করতেছে, অথবা সে শুধু শুধু বসে বসে মোবাইল না টিপে, শুধু শুধু মোবাইল বসে বসে শুয়ে না মানে ই করে টিভি না দেখে, অথবা ঘুরে সারা বাড়ি জামা কাপড় গায়ে দিয়ে ঘুরছে আর বাবা কাজ করতেছে, সেইখানে যদি তুমি একটু হেল্প করো তার মনও ভরে যায় এবং সেই সৃষ্টিকর্তা তিনিও খুশি হন যে না বাবার উপকার করতেছে। তাহলে বন্ধুরা আমরা এই দিকে খেয়াল রাখবো এবং আমরা এখনই শিখব। যদি বৃদ্ধ হয়ে যায় বাবা মাকে, অনেকেই দেখি বিভিন্নভাবে দেখা যায় যে বৃদ্ধ আশ্রমে রেখে আসে, এই কাজগুলো সবাই অ্যাবাউট করে চলবে। তোমরা এমন শিক্ষা গ্রহণ করো যেন এই রকমের কাজ তোমাদের দ্বারা হয় না। তোমরা সবাই ভালো থাকো এবং জীবনে উন্নতি করো। Okay, good bye.